ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যদি তোমার মনে হয় যে তোমার ব্যথা অনেক গভীর, তো তুমি মনে রাখবে আমার তোমার প্রতি ভালোবাসা তার থেকেও বেশি। যদি তোমার এটা বিশ্বাস না যে সময় পরিবর্তন হতে পারে, তো বাচ্চা তুমি ভাবো, যখন আমি অন্ধকারের পর সকাল বানিয়েছি, তো তোমার কত সহজ হবে রাস্তা তৈরি করতে। আর তোমার কষ্ট তোমাকে দুর্বল করছে না, তোমাকে মজবুত বানাচ্ছে। যা তুমি হারিয়ে ফেলেছ তা তোমাকে কিছু নতুন শেখানোর জন্যই ছিল। বাচ্চা, যা তোমার হারিয়ে গেছে তা তোমাকে নতুন রাস্তা দেখানোর জন্যই ছিল। আমি তোমাকে কখনো একা ছাড়ি না, আর না কখনো ছাড়ব। বাচ্চা, তুমি যে প্রত্যেক অশ্রু ফেলেছ তা আমি বেকার হতে দেব না। দরজা খোলা আছে, বেশ তুমি এক পা বাড়াও আর দেখো আমি কিভাবে তোমাকে সুখের কাছে নিয়ে যাই, যা তুমি কখনো কল্পনাও করনি। বাচ্চা, তুমি বোঝো আমি তোমাকে কি বলতে চাইছি। বাচ্চা, তোমার প্রত্যেক সমস্যার সমাধান আমার কাছে আছে। তুমি আমার কাছে বসো, আমার কাছে এসো আর দেখবে আমি তোমাকে কিভাবে সামলাই। বাচ্চা, আমি তোমাকে প্রত্যেক কঠিন পরিস্থিতি থেকে বাঁচাবো। আমি তোমাকে সেই রাস্তায় নিয়ে যাব যেখানে তুমি সুখ আর শান্তি পাবে। তুমি বেশ আমার স্মরণে থাকো, তোমার কষ্ট সব সময়ের জন্য থাকবে না। তুমি শুধু আমার উপর ভরসা রাখো। যখন তুমি কষ্টের মধ্যে থাকো তো তোমার মন হাজার প্রশ্ন করতে থাকে যে বাবা, তুমি কেন আমার পরীক্ষা শুধু নিয়ে যাচ্ছ? কবে শেষ হবে আমার এই পরীক্ষা? বাবা, আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ না? কিন্তু বাচ্চা, আমি তোমার সব কথা শুনতে পাই, আর আমি তোমাকে তোমার থেকে ভালো জানি। আমি জানি যে তোমার ভেতরে কত ধৈর্য আছে, আমি জানি যে তোমার মন কত ভেঙে গেছে, আর আমি এও জানি যে কখনো কখনো তোমার মনে হয় যে তুমি হেরে গেছো। কিন্তু মনে রাখবে বাচ্চা, প্রত্যেক অশ্রু, প্রত্যেক হায়রান তোমাকে এক নতুন রাস্তায় নিয়ে যাওয়ার জন্যই আসে, তোমাকে ফেলে দেওয়ার জন্য না, কেবল তোমাকে ওঠানোর জন্যই আসে। আর তুমি দেখতে থাকো আমি কিভাবে তোমাকে অনেক উঁচুতে নিয়ে যাই। বাচ্চা, আমি জানি যখন তোমার মনে দুঃখ হয়, যখন তোমার চোখে অশ্রু আসে, তখন তুমি আমাকে বলো, বাবা, আমি কত চেষ্টা করার পরেও আমি কেন তা পাচ্ছি না যা আমার পাওয়ার কথা। বাচ্চা, তুমি কখনো বিশ্বাসকে হারাবে না। তুমি এটা কখনো ভাববে না যে তোমার ভাগ্যে শুধু ব্যথা লেখা আছে। বাচ্চা, আমি জানি তুমি হায়রান হয়ে আছো, এখন তোমার কিছু ভালো লাগে না, কিন্তু তুমি চিন্তা করো না, তুমি সব কিছু পাবে যা তুমি চাও। তুমি কিছু সময় ধৈর্য রাখো, আমি সব কিছু ঠিক করে দেব। আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।